দুর্গার আরেক নাম হল গৌরী, যার মানে উজ্জ্বল গৌরবর্ণা। কিন্তু তিনি যে নীলবর্ণা রূপেও পূজিত হন তেমনটা শুনেছেন কখনো? কৃষ্ণনগরের চট্টোপাধ্যায় পরিবারে তেমনটাই হয়ে চলেছে প্রায় 290 বছর ধরে। শোনা যায় যে বরিশালের বামরাইল গ্রামের চিন্তাহরণ চট্টোপাধ্যায় এই পুজোর সূচনা করেছিলেন। অবশ্য শুরুতে সেই দুর্গা গৌরবর্ণাই ছিলেন, কিন্তু একবার একটা গন্ডগোল হয়ে যায়। সেবারে সামনেই দেবীর বোধন, হাতে সময় খুবই কম, তাই রাত জেগে দুর্গা প্রতিমার রং করার কাজ চলছিল। কিন্তু কম আলোয় রং করতে গিয়ে মৃৎশিল্পী দুর্গা ঠাকুরের রং হলুদের জায়গায় নীল করে ফেললেন। ব্যাস, ভোরবেলায় প্রতিমা দেখে তো সকলেরই মাথায় হাত। এবারে উপায়, নতুন করে রং করার তো সময় নেই আর। এদিকে খবর ছড়িয়ে পড়তেই আশেপাশে সবাই এসে হাজির। কিন্তু পরিবারের কর্তা চিন্তাহরণ চট্টোপাধ্যায় ঠাকুর দালানে এসে বললেন যে গত রাত্রে দেবী তার স্বপ্নে আবির্ভূতা হয়ে আদেশ দিয়েছেন যে তাকে যেন নীলবর্ণেই পূজা করা হয়। আর সেই থেকেই শুরু হয় নীল দুর্গার পুজো। 1947-এর দেশভাগের পর চট্টোপাধ্যায়রা বরিশাল থেকে কৃষ্ণনগরে চলে আসেন এবং এখানে এসেও চালিয়ে যান তাদের নীল দুর্গার পুজো।